চা আর চপ, এই জুটি ছাড়া বাঙালির সন্ধে অসম্পূর্ণ। কিন্তু জানেন কি, এই চপের পেছনে লুকিয়ে আছে প্রায় 200 বছরের ইতিহাস। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব কোথা থেকে এলো চপ আর কিভাবে এটা আমাদের স্ন্যাক্সের দৈনন্দিন রাজা হয়ে উঠল। চপ শব্দটার আসল উৎস হলো ইংরেজি চপ। সেই সময় ব্রিটিশরা ল্যাম্ব চপ বা মাটন চপ খেত। বাঙালি বাবুর্চিরা সেটা শিখে নিল, কিন্তু নিজেদের মতো করে বানালো। মাংসের জায়গায় দিল আলু, মাছ আর ডিম, আর বানালো একদম দেশি ভাজা। এইভাবেই জন্ম হলো ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের আলুর চপ, মাছের চপ আর ডিমের চপ। 1900 সালের দিকে চপ হয়ে উঠলো কলকাতার সন্ধ্যার নাস্তার হিরো। চা, আড্ডা আর চপ, এটাই ছিল দিনের সেরা সময়। এমনকি ক্যাফে আর স্ট্রিট ফুড দুই জায়গাতেই এর সমান জনপ্রিয়তা আছে। কিন্তু তো চপের বিবর্তন হয় আজকের দিনে চপ আর আগের মতো নেই। এখন আছে cheese corn chop, pizza chop, Biriyani chop, mutton চর্বি চপ, মাটন কিমা চপ এবং মিক্স চপ, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু একদম ভাইরাল। তো এই দোকানটা নিয়ে আমি কিছু বলতে চাই। এই দোকানে পাওয়া যায় হচ্ছে Biriyani chop, যেটা আমি লাইফে প্রথমবার খাই। আর প্রথমবার খাওয়ার পরে ভেবেছিলাম যে খুব একটা আহামরি কিছু হবে না, কারণ এটা একটা এক্সপেরিমেন্টাল খাবার। কিন্তু খাওয়ার পরে বুঝতে পারলাম সত্যিই এটা বেশ ভালো খেতে লেগেছে। তো আমি বলতে চাই যে এই খাবারগুলোর মধ্যে যে এক্সপেরিমেন্টাল ভিউ আছে সেইটাকে যদি আমরা সাইডে রেখে সত্যি করে টেস্ট অনুযায়ী বলি, সত্যি করে টেস্ট অনুযায়ী বলবো ডিসেন্ট কোয়ালিটি খেতে কিন্তু বিরিয়ানির চপটা। বাদ বাকি যদি বলো, পিৎজা চপটা অত্যাধিক ভালো ছিল। আর তাছাড়াও ভালো ছিল হচ্ছে বিভিন্ন রকমের লোটে মাছ চপ, মাটন চর্বির চপ, মাটনের মেটের চপ প্রভৃতি চপগুলো ছিল কিন্তু অসাধারণ। তোমরা কে কে এই শ্যামনগরের এই দোকানটা থেকে খেয়েছো একবার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো তাহলে এটাই ছিল চপের গল্প। ইংরেজি কিচেন থেকে বাঙালির হৃদয়ে পৌঁছে যাওয়া। আপনার প্রিয় চপ কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর MrFooduberকে তো সাবস্ক্রাইব করতেই হবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।